সুলতানুল ওয়াইজিন পীর কামেল Allama Khaled Saifullah Ayubi দামাত বারাকাতুহুমুল আলিয়া আমাদেরকে গুরুত্বপূর্ণ নসিহত করবেন। হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ নসিহত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দারুল হিকমা ওয়াল ইরফান আয়োজিত মহতি আন্তর্জাতিক কেরাত সম্মেলন ও ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা এ মধ্যরাত পর্যন্ত মাদ্রাসার মাহফিলে ওলামাদের সোহবতে আল্লাহর আল্লাহর রসুলের মোহাব্বতে বসে থাকার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর জোরে করে বলেন আলহামদুলিল্লাহ। ছয়টি দেশের কুররা হযরতদের জবান থেকে তিলাওয়াতুল কোরআন, কোরআনে কারীমের একটা ইজাজ, সুন্দর তিলাওয়াত শ্রবণ করছেন। আল্লাহর কালাম যদি কেউ শোনে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, কোরআন শুনলেও ঈমান বাড়ে। আপনাদের এত কোরআন তেলাওয়াত আজকে শুনছেন, মনে হয় না সিঙ্গেরের মাটিতে এমন লম্বা করে কোন সময় কোরআন তেলাওয়াত শুনছেন। আমার মনে হয় শোনেন নাই, আজকেই এত লম্বা শুনছেন। তাহলে আপনাদের ঈমান তো আজকে খুব তরতাজা, খুব বহুত আলী শানদার ইমানের মালিক এখন আপনারা। আল্লাহর কথা হইল ইমান বাড়ে তেলাওয়াত শুনলে। তাহলে সবার মুমিন যারা, সবার ইমান এখন খুব চাঙ্গা, ঠিক না? হ্যাঁ। আর এখন যিনি আসতেছে ওনার ইমান তো আরো চাঙ্গা, জিন্দা শাহজালাল, তো উনি আসতেছে। এখন আপনাদের ইমানি জজবা যে হালাতে আছে আর ওনার ইমান দীপ্ত কথা, এটা হলো এখন মানানসই। মাঝখানে আমার কথা বলা ঠিক না এখন, কিন্তু আমি বসছি আপনাদের মাদ্রাসার সাথে একটু মোহাব্বত বাড়াইতে, খাতির বাড়াইতে। মনে রাখবেন, এই মাদ্রাসাকে আপনারা যত বেশি মোহাব্বত করবেন, মাদ্রাসা তত বেশি উন্নতি হবে, তাড়াতাড়ি উপরের দিকে উঠবে। অল্প সময়ে এই মাদ্রাসার তালিমের যে উন্নতি হয়েছে, এতে আপনারা সবাই খুশি না সিঙ্গারবাসী? তা আপনারা দোয়া করলে, সাথে থাকলে আরো দ্রুত এটা সামনের দিকে বেড়ে যাবে। আজকে যদি আমার আব্বাজান যদি আজকে থাকতেন, আর এই দৃশ্যটা যদি আজকে দারুল হিকমা ওয়াল ইরফানে আব্বা সচক্ষে দেখতেন, আমার আব্বা খুশিতে চোখের পানি ফেলতেন আজকে। এরকম একটা দৃশ্য আব্বাজানকে দেখাইতে পারিনি, উনি কবর জগতে আছে। আমার জন্মভূমি বারাহিরচর, কিন্তু এই সিঙ্গারবাসীর সাথে আমার বাবার মোহব্বত, ভালোবাসা, টান এত বেশি যে আব্বা বাড়ি করলেন এখানে। শুধু বাড়ি করেই ক্ষান্ত হন নাই, নিজের কবরটাও এই সিঙ্গারেই থাক এটা কামনা করে গুরুস্থানের পাশে আব্বা আর একটা মাদ্রাসা করছেন। গ্রামবাসী মাদ্রাসার জিম্মাদারিও আমাকে দিছে। আব্বার ওফাতের পরে ওটার দায়িত্ব আমার কাছে আসছে। এখানে আব্বা যান এই জায়গাটা পছন্দ করছেন। আব্বা বলছেন যে আমি তো দোয়া করি এই পাশের এই চক পুরাটাই দারুল হিকমা ওয়াল ইরফানের হয়ে যাক, আর তোমরা এখানে দাওরায়ে হাদিস জামিয়া করো, যেই জামিয়ার আলোতে এই গোটা মানিকগঞ্জবাসী শহর থেকে আলো পাইতে থাকবে। এটা আব্বার স্বপ্ন ছিল। প্রথম তো কিনছিলাম মাত্র দশ শতাংশ জমিন। আব্বা জানের দোয়ার বরকতে এটা বড় হইতে হইতে এখন অনেক বড়, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করলে আরো বড় হয়ে যাবে। আপনাদের দোয়া অনেক দরকার, শুধু দোয়া করলে হবে না, আপনাদের সহযোগিতা দরকার। মনে রাখবেন একটা কথা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি শিক্ষা সিলেবাস এমনভাবে পরিবর্তন করছে যে এই জায়গায় পড়ায় আপনি আপনার সন্তানের ঈমান বাঁচাইতে পারবেন না।
সন্তানকে ঈমান চিনাইতে পারবেন না। সুতরাং আপনার সন্তানের ঈমান পাহারা দিবে এমন একটা দলও দরকার আছে। সমাজে যেমন পুলিশ দরকার আছে, সমাজে ওইরকম আলেম দরকার আছে। সমাজে পুলিশ দরকার অপরাধী ধরার জন্য, আলেম জেলখানায় দেওয়ার জন্য না, আলেমদেরকে পিটাইবার জন্য না, সাধারণকে গুলি করার জন্য না। পুলিশ দরকার হলো শৃঙ্খলা রক্ষা করার জন্য, অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য, অপরাধীকে গ্রেফতার করার জন্য। ঠিক ওরকম আলেম দরকার মানুষকে সত্যর পথ দেখানোর জন্য, শিরিক বিদআত থেকে মানুষদেরকে বাঁচানোর জন্য, মানুষের ঈমানি আমলি মাসাইল বর্ণনা করার জন্য আলেম দরকার আছে না না? এই জোরে আওয়াজ করে বলেন। হ্যাঁ, আমি বাইশ দিন রিমান্ডে ছিলাম। আমার বিরুদ্ধে মামলা কি জানেন? মামুনুল হক সাহেবের মামলা হলো মানিব্যাগ চুরির মামলা, আর আমার বিরুদ্ধে মামলা হলো আমি ককটেল মেরে পালাইছি। আমি জীবনে ককটেল চোখেও দেখিনি। মধ্যরাতে এ তৌহিদি জনতার জনসমুদ্রে আমি শপথ করে বলছি, আমি ককটেল চোখে দেখিনি। হ্যাঁ দেখছি, পত্রিকায় ছবি দেখছি ককটেলের, কিন্তু ককটেল জীবনে কোনোদিন সামনাসামনি এটার সোহবত হয় নাই, জিয়ারত হয় নাই কোনোদিন। কিন্তু আমার নামে মামলা হলে আমি ককটেল মারছি, আর আমার রিমান্ড হলো বাইশ দিন। আমাকে যখন ডান্ডা বেরি পড়াইছে, তো Allama Mamunul Hoque সাহেবের সামনে আমার পায়ের ভেতরে হাতুড়ি দিয়ে বাড়ি দিছে আর ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে গেছে ওনার সামনে। উনি এতটাই গরম হয়েছেন, যিনি ডান্ডা বেড়ি পড়াইতেছে তারে বলতেছে, যদি আসামি না হইতাম রে, কার পায়ে বাড়ি দিছ চিনস না, তোরে খাইয়া ফেলতাম এখন। উনি এতটা গরম হয়ে গেছে তখন। জেলখানায় কয়েকবার উনি খুব গরম হয়েছে। আমাকে চিকিৎসার জন্য যখন অবহেলা করতেছিল, আমাকে চিকিৎসা করতে চায় না, আমার এদিক দিয়ে ইনফেকশন, আমার চিকিৎসা করে না। তো মামুনুল হক সাহেব বাইরে দাঁড়ায়, জেলখানার মাঝখানে দাঁড়ায় চিৎকার করে বলছে তখন, যে আইয়ুবীকে যদি ভালো চিকিৎসার জন্য হসপিটালে না নাও, জেলখানায় আগুন লাগায় দেব, এই কথা বলছে। এবং এরপরে আমাকে তাড়াতাড়ি হসপিটালে পাঠায় দিচ্ছে চিকিৎসা করার জন্য। তো এই যে মামলা, এই মামলায় এরকম মিথ্যা মামলায় আমি কতদিন রিমান্ড? আমার মতো মানুষ বাইশ দিন রিমান্ড, অসুস্থ রুগী মানুষ। আপনারা তো জানেন নব্বই সাল থেকে আমি কোনোদিন দৌড় দেইনি।
আমি তো আপনাদের মাটিতে বড় হয়েছি, তাই না? নব্বই সাল থেকে আমার পায়ে ব্যথা, আমি দৌড় দিতে পারি না, তাই আমি ককটেল মেরে দৌড় দিয়ে পলাইলাম কোন জায়গা দিয়ে? আমি পুলিশকে বললাম, এরকম একটা সত্য মামলায় রিমান্ডে নিলেন আমাকে, মামলাটা মিথ্যা না? আমি কই ছিলাম বলেন? পুলিশ কয় আপনি বরিশাল ছিলেন। আমি বরিশাল ছিলাম জানেন, তারপরেও রিমান্ড করে। উপরের নির্দেশ, উপরের আরো নির্দেশ আছে, সেগুলোর অপেক্ষা করো যারা জুলুম করেছে, আরো নির্দেশ উপরের আছে, সেগুলোর ইন্তজার করো, অপেক্ষা করো। দুনিয়ার বিচার তো আছে আছেই, হাসরের বিচার নাই? এ হাসরের বিচার নাই? হাসরের বিচার আছে। আমার বাড়ি এখানে, মা বাপ এখানে থাকে, আমারে আমাকে সিঙ্গের ঢুকতে দেয় না, আমাকে মাহফিলে আসতে দেয় না সিঙ্গেরের কোনো মাহফিলে। এই মাদ্রাসার মাহফিল গত বছর হয়েছে, আপনারা সাক্ষী। আমাকে পোস্টারে নাম ছিল, কিন্তু আনতে পারছেন? এত মাথা ব্যথা কেন ছিল আলেমদেরকে নিয়ে জানেন? ষোলোটা বছর আপনার সন্তানকে হিন্দু বানাইবার মেহনত করেছে সরকার, নাস্তিক বানাইবার মেহনত করেছে সরকার, মুরতাদ বানাইবার মেহনত করেছে সরকার, যেন কেউ ইমানের কথা বলতে না পারে। আল্লাহ তাআলা জালেমকে বরদাস্ত করেন না। আমাদের উপরে জুলুম করে, আমরা কখনো বলি না যে এই ঘুষির বদলা ঘুষি দিব, আমরা কি বলি এই কথা? আমাদেরকে রাজাকার বলে, আমাদেরকে রাজাকার বলে বাহাত্তর সাল থেকে, আলেম ওলামাদেরকে বাহাত্তর সাল থেকে রাজাকার বলে। এই আওয়ামী লীগের আমলে বিগত সরকার রাজাকারের নাটক বানাইছে টুপি পাঞ্জাবি পরায়া, তার মানে প্রজন্মকে শিখাইছে এগুলো রাজাকারের পোশাক। আপনারা বলুন, টুপি পাঞ্জাবি দাড়ি কি রাজাকারের পোশাক না নবীর পোশাক? আরো জোরে আওয়াজ করে বলেন, কার পোশাক? জোরে বলেন, নবীর পোশাক। রাজাকারের নাটক বানাইছে কি করার জন্য? আপনার সন্তানকে নবীর সাথে খাতির লাগানোর জন্য, নাকি নবীর উম্মত দেখলে রাজাকার বলে গালি দেওয়া শিক্ষা দেওয়ার জন্য? এই তো কার্যক্রম। এইভাবে করে করে আমাদের শিক্ষা সিলেবাস থেকে দিন শূন্য হয়ে গেছে। এই দেশে যদি কিছু আলেম না কথা বলে, তাহলে আপনার সন্তান জানবে না কাদিয়ানি কেন কাফের। কিছু আলেম যদি জবান না খোলে, আপনার সন্তান জানবে না নাস্তিক মুরতাদের ফাঁসি কেন দরকার। আলেম যদি কথা না বলে, হালাল আর হারাম বুঝবে না, জায়েজ আর নাজায়েজ বুঝবে না, যদি আলেম কথা না বলে। কারণ কাফের মুশরিকের সংস্কৃতিকে প্রতিষ্ঠা করা হয়েছে, ইসলামকে বিদায়ের চক্রান্ত করা হয়েছে।
আল্লাহর বিচার আল্লাহ করে যে রাজাকার গালি আমা করে দিছে, ওই ভালো মানুষের রাজাকার বলতে বলতে শেষ বেলায় মুখ দিয়ে আরো কিছু শব্দ রাজাকার বাইরে হয়ে গেছে। শেষ বেলায় যারা আন্দোলনের মাঠে আছে তাদের অধিকারের আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে রাজাকারের বাচ্চা যখন বলছে, তখন সারা দেশ থেকে এবার তুই রাজাকার ধ্বনি দিয়ে সব গণভবন ঘেরাও করেছে, গেছে বেলায়। সুতরাং আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহর মায়ের। আল্লাহ তাআলা কোন জালেমের জুলুমকে বরদাস্ত করেন না। সামনের দিনে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। সামনের দিনের সরকার তারাই হবে যারা আপনার সন্তানকে সিলেবাস ঠিক করে ইমান শিক্ষা দিবে। আগে স্কুলের সিলেবাস হবে আপনার সন্তানকে ইমান শিখানোর সিলেবাস, গোমাতা চিনানোর সিলেবাস না, ট্রান্সজেন্ডার চিনানোর সিলেবাস না, সিলেবাস হবে রসুল চিনানোর সিলেবাস, আল্লাহ চিনানোর সিলেবাস। কারা করবে? এই সরকার করবে? এই সরকারকে যতক্ষণ পর্যন্ত ইসলামের প্রভাব দিয়ে, মুসলমানদের প্রভাব দিয়ে যতদিন পর্যন্ত বাধ্য না করবেন, কেউ করবে না। একটা সমাজ আসবে পরে নিজের সন্তানের ভেতরেও ঈমান খুঁজে পাইবেন না। সুতরাং সজাগ হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, সজাগ হওয়ার দরকার আছে না নাই? সুতরাং Allama Mamunul Hoque যদি ডাক দেয় মুসলমানের অধিকার আদায়ের জন্য রাজপথে যেতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আছি তো, তৈয়ার আছি তো ইনশাআল্লাহ? মুসলমানের মাটিতে মুসলমানের অধিকার প্রতিষ্ঠার জন্য যদি ডাক দেয়, আহ্বানে সাড়া দিতে তৈরি আছি তো ইনশাআল্লাহ? আর আর শেষ কথা হলো শেষ কথা হলো শেষ কথা হলো আলেমদের সাথে থাকতে হবে। কারণ আলেমরা জায়েজ না জায়েজ চিনে, হালাল হারাম চিনে। কারা? মৌলবীরাই চিনে, তাদের কাছে ইলমের চোখ আছে। সুতরাং আলেম আছে যেখানে, আলেম ওলামা যেখানে, আমরা সেখানে। নবী তো আর আসবে না। নবী আসবে? এক কথা বলেন না কেন? নবী আসবে? নবী আর আসবে? যারা নবী দাবি করে তারা কি কাদিয়ানি? কি জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কাদিয়ানি কি?
নবীর পরে নবী আছে? কাদিয়ানীরা কি? জোরে আওয়াজ করে বলেন, কাফের। আপনার সন্তানকে নবী চিনাইতে হইব না? নবী চিনাইতে হইব। আপনার সন্তানকে নবী চিনাইতে, কোরআন চিনাইতে, ইসলাম চিনাইতে কাদের কাদের আশ্রয় গ্রহণ করবেন? কাদের আশ্রয় গ্রহণ করবেন বলেন না কেন? আলেমদের আশ্রয় গ্রহণ করতে হবে। সুতরাং আলেম ওলামা আছে যেখানে, আমার সাথে তিনটা কথা কন মাত্র, দুইটা হাত তুলে, হ্যাঁ এরম এরম করেন, এমন এমন করেন, বলেন যেই তবলিগে আলেম ওলামা নাই ওই তবলিগে আমরা নাই। আমি বলি আপনারা, আমি বলবো যেই তবলিগে আলেম ওলামা নাই, আপনারা বলবেন ওই তবলিগে আমরা নাই। যেই তবলিগে আলেম ওলামা নাই, যেই খানকায় আলেম ওলামা নাই, যেই তবলিগে আলেম ওলামার সমর্থন নাই, যেই যেই খানকায় আলেম ওলামা নাই, যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই, জোরে আওয়াজ করে বলেন ওই রাজনীতিতেও আমরা নাই। কারণ ওই রাজনীতি আপনাকে ইমানের পথে হাঁটাবে না কুফুরের পথে হাঁটাবে? কুফুরের পথে হাঁটাবে। সুতরাং এই দেশে রাজনীতি করতে হলেও আলেমের জায়েজ না জায়েজ ফতোয়ার উপরে রাজনীতি করতে হবে। আলেমরা যাদের সাথে থাকে না, শেষ বেলায় কেউ তাদের সাথে থাকে না। হাসিনার সাথে কেউ থাকে নাই, কেউ থাকে নাই। এক বিঘা জায়গা তালাশ করে পায় নাই, এক বিঘা জায়গা দাঁড়ানোর পায় নাই, কেউ থাকে নাই। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। মাদ্রাসা দরকার আছে না নাই? মাদ্রাসার সাথে আছেন তো? ওই যে কথা ওইটাই, আপনাদের ভালোবাসার উপরেই নির্ভর করবে মাদ্রাসার অগ্রগতি, উন্নতি। এত বড় মজমায় আপনারা যদি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার করে টাকা আজকে একটু দিয়ে যান, তাহলে মাদ্রাসার দ্বিতীয় তালাই হয়ে যাবে, কোনো বাকি কালেকশন হবে না। নেতা এখনই আসবে, Allama Mamunul Hoque সাহেব পাগড়ি প্রদান করবে এবং এই শেখুল কুররারা মিলে এই মাদ্রাসার যে হাফেজ কোরআন এগারো জন, এবছর পাগড়ি নিচ্ছে এগারো জন হাফেজ কোরআন। ওদের।